এছাড়া ইন্টার কলেজ হকি, ক্রিকেট সব কিছুতেই পার্টিসিপেট করতাম। লাকিলি আনলাকিলি আমি সবগুলো টিমেই ছিলাম।
ওনারা মনে পঞ্চাশ বছর আগে নটরডেম কলেজ সম্পর্কে কিছু স্মৃতিচারণ করছেন।
এরপরে আসে বিতর্ক প্রতিযোগিতা, ডিবেট। আমরা সবসময় ডিবেট প্রতিযোগিতায় প্রথম দিকেই থাকতাম।
Seventy six batch H S C.
nineteen seventy এইটে আমরা ইন্টার কলেজ ডিবেটে ফাইনালে যাই, বাট আনফর্চুনেটলি হোলি ক্রসের কাছে আমরা হেরে যাই এবং আমি নটরডেম কলেজকে রিপ্রেজেন্ট করি সেই সালে।
Holy ক্রসের প্রিন্সিপাল হাসছেন শিখা।
এটাই আমার একটা বড় দুঃখ যে ফাইনালে গিয়ে হোলি ক্রসের কাছে আমরা হারলাম। যাই হোক, এটা ছিল ডিবেট। শুধু এই খেলাধুলার ডিবেটই না, নটরডেমের আরও বিশেষ ঐতিহ্য যাদের অনেকের জানা উচিত, নাইনটিন সেভেন্টি সেভেনে there was a devastating flood in Bangladesh.
সেভেন্টি এইটের কথা।
All over Bangladesh there was water and water. তখন আমরা ফাদার পিসাডো, ফাদার বেনাস, ফাদার টিম, ওনাদের সহযোগিতায় কারিতাস নামে একটি প্রতিষ্ঠান ছিল, সেই কারিতাস আমাদেরকে সাহায্য করেছিল। আমরা ঢাকা থেকে ট্রাক নিয়ে ফাদারের সহায়তায় কিশোরগঞ্জ, বান্দরবন বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে আমরা ত্রাণ বিতরণ করেছি নটরডেম কলেজের ছাত্র হিসাবে। সুতরাং শুধু নটরডেম যে শিক্ষা দেয় তা না, নটরডেম একটি মানুষকে প্রকৃত মানুষ হিসাবে তৈরি করে। এছাড়া আমি বলতে চাই যে আমরা যখন লেখাপড়া করতাম খুব দুষ্ট ছিলাম। মাঝে মধ্যে ক্লাস শেষ হয়ে গেলে ক্যারাম খেলতে যেতাম, এই টিনের ঘর ক্যান্টিন ছিল, কিন্তু দেরি হয়ে যেত। ক্লাসে ঢুকলে তো ফাদার পানিশমেন্ট দেবে। আমাদের ইংলিশে দুটো পেপার ছিল, ইংলিশ ওয়ান, ইংলিশ টু। ইংলিশে দুটো কবিতা আমাদের খুব পড়ার মুখস্থ থাকতে হতো, একটা ছিল হ্যাপি the man, একটা ছিল the cloud. সেই নাইনটিন সেভেন্টি সিক্সে ফাদার বেনাস টেপ রেকর্ডারে ক্লাউডটা আমাদের শিখাতেন। So just imagine that fifty years back how Notre Damians were prepared to take up the challenges of life. It's not an easy thing. আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ বলি, ছিয়াত্তর সালে নটরডেম ছিল ডিজিটাল। সো সুতরাং there is a big difference.
ওরে বাবা,
আর যারা এখন এইখানে আছো, আমরা তখন আমাদেরকে কলেজ এমনভাবে তৈরি করতো যে আমরা যে কোনো পরিস্থিতির চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারতাম। এক্সাম্পল স্বরূপ, এখন যারা লেখাপড়া করছো বা আমাদের পরে তোমরা আইএলটিএস পড়ো, আমাদেরকে তখন ফাদাররা শিখিয়ে দিত TOEFL, Test of English as in Foreign Language. That was the my main criteria to get an admission overseas, TOEFL, not I E L T S.
hmm,
But I guess now it is I E L T S. তো আমরা দুষ্টামি করলে ফাদার বেনাস খুব রাগ হতেন, রাগ হয়ে আমাদেরকে পানিশমেন্ট দিতেন। তখন, এখন কিছু আছে জানি না, তখন একটা স্পেশাল সিস্টেম ছিল জেল ক্লাস। কিন্তু জেল ক্লাসটাই কিন্তু বড় কথা না, এর পিছনেও একটি
এখনো আছে।
আমরা একটা চিটচাট বাইর করতাম আগে হলিক্রসের আমরা স্যার একটু তার মধ্যে ফ্রিতে আমরা চিটচাট একটা ম্যাগাজিন।
ইতিহাস আছে। জেল ক্লাসে আমাদেরকে নিয়ে যাওয়া হতো, নিয়ে যেয়ে আমাদের লেখাপড়া করতে হতো।
হ্যাঁ, চিটচ্যাট চিটচ্যাটটা এখন হয় না।
এবং নাম্বার ওয়ান কাজটা ছিল, আমার এখনো মনে আছে, এক হাজার ওয়ার্ডের একটা এসে লিখতে হতো।
চিটচ্যাট ছিল, কসমস ছিল।
এসেটার টাইটেল ছিল "Blessed are the Peacemakers." সেটাই ছিল আমার punishment. What that means is you are punished, but you are doing something great for yourself. So just imagine যে সেই সময় আমাদেরকে পানিশমেন্ট ওই হাতে বেত্রাঘাত, কান ধরে দাঁড়ায় থাকা বা এক পায়ে মোরগের দৌড়, nothing like that. They used to teach us how to become real genuine person in life.
hmm.
আমরা ফাদারকে জিজ্ঞেস করতাম, "Father, what is the problem? When we apply for, when we get our H S C results, we don't see first, second, third in the merit list.
পানিশমেন্টেও punishment দিতে গেলেও creativity ছিল
What's the problem?"
Hmm.
Father Pishado বলতেন, "Don't worry, just take it easy.
নটরডেমে।
Come back after six months."
আমরা তো আমরা তো নটরডেম কলেজ বয়সে কোনো সময় ইলেকশন হইতো না, বুঝছেন?
আমরা চিন্তা করতাম যে বোর্ডের রেজাল্টে আমরা কম্বাইন্ড লিস্টে হয়তো দুইটা একটা পেতাম, তিন চারটাও পেয়েছি কোনো কোনো সময়।
আমরা ফার্স্ট ইলেকশন করতে গেছিলাম seventy three ব্যাচে, হ্যাঁ।
I think nineteen সেভেন্টি ফাইভে আমাদের পাঁচ ছয়জন কম্বাইন্ড মেরিট লিস্টে ছিল, আমাদের সময়ও ছিল।
পরে কী করলো, যেদিনকে সকাল ইলেকশন হবে, পিছনে কী করলো, পোস্টপোন করে দিল আমাদের। তারপর এই যে আপনার নোটিশ বোর্ডটা দেখেন না, এটা কিন্তু অরিজিনাল না, অরিজিনালটা আমরা ভেঙে ফেলেছি।
তো যখন অ্যাডমিশন টেস্ট হতো, অ্যাডমিশন টেস্টের পরে যখন আসতাম ফাদারের কাছে, দেখতাম ম্যাক্সিমাম জায়গায় নটরডেমিয়ানরাই চান্স পেয়েছে।
কারণ আমরা কোশ্চেন অনেক সময় আটকাই দিছিল।
যারা ফার্স্ট সেকেন্ড, তারা দশটা প্রশ্ন মুখস্থ করে পাশ করে মেরিট লিস্টে এসছে। So that is the credit of Notre Dame.
হুম।
তো যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে as a Notre Damean, you should not be only concentrating in your studies, you should be an all-rounder. ইংরেজিতে কথা আছে বা proverb, all works makes all works and no play makes a Jack a dull boy. অর্থাৎ তোমরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করবে, বিতর্ক করবে, সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি, মানুষের সেবা ব্রত নিয়ে এগিয়ে আসবে। তো যাই হোক, আমি আসলে আর বিরক্ত করতে চাই না। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে I am proud to be Notre Damean.
অনেক সুন্দর fluently বলে গেছে, ভালো লাগছে।
জীবনে অনেক কিছু করেছি, আমেরিকায় লেখাপড়া করেছি, সেখানেও আমি ক্যাথলিক স্কুলে লেখাপড়া করেছি, Saint Joseph's University, City Line Avenue, Pennsylvania. I was distinguished student in America in nineteen eighty two. So জীবনটা চলে গেছে, এখন নটরডেমকে কিছু দিয়ে যেতে চাই। The time has come. আমার কোনো দক্ষতা নেই, আমার কোনো পেশা নেই, বাট ফাদারদের কথা তোমরা শুনবে, টিচারদের কথা শুনবে। নটরডেমের মতন প্রতিষ্ঠান আমার মনে হয় না বাংলাদেশে আর একটিও খুঁজে পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ।
বেশ সুন্দর সুন্দর গল্প গল্প।
সুন্দর।